Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ভিডিওর কয়েক ঝলক দেখে আপনারা কোনো একটা কিছু অনুমান করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছের কচি পাতা আসার ফলে কি ধরনের সমস্যা হতে পারে, অর্থাৎ কচি পাতা আসার পরে লেবু গাছে পরপরই কি ধরনের সমস্যা হতে পারে, সেই সমস্যা নিয়ে আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু। তো ভিডিওর যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন একটি পাতা খেগো পোকা। এই পোকাটি আপনার রাতারাতি লেবু গাছের পাতা সাবাড় করে দিতে পারে। আর আজকের আমার ভিডিওর মেইন আলোচনার বিষয়বস্তু হচ্ছে লেবু গাছের এই পাতা খাওয়া পোকাকে কি করে প্রতিহত করবেন, কিভাবে আপনার লেবু গাছকে সুস্থ সবল রাখবেন এই ধরনের পোকার হাত থেকে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। সাইট্রাস প্রজাতির প্রত্যেকটি লেবু গাছে এখন প্রচুর পরিমাণ ফলন ধরে আছে। পাশাপাশি যে সমস্ত লেবু গাছগুলি ফল ধরার উপযুক্ত হয়ে ওঠেনি, সেই লেবু গাছে নতুন কচি পাতা বেরিয়ে আগামী সিজনের জন্য গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠছে। আর যখনই গাছে কচি পাতা বেরিয়ে সুস্থ সবল হয়ে বেড়ে ওঠার জন্য ইচ্ছা করে, ঠিক তখনই নানাবিধ সমস্যা গাছকে আক্রমণ করে। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে লেবু গাছে কচি পাতা আসার পরে কি ধরনের সমস্যা হতে পারে। যদিও আমার একটি ছোট্ট এটি একটি লেবু গাছ, এটি একটি পলিথিনের কন্টেনারে আছে এবং এই কন্টেনারের গাছেও প্রচুর পরিমাণ গাছগুলোর বৃদ্ধি হচ্ছে এবং বৃদ্ধি হবার পাশাপাশি গাছে যে কচি পাতা আসছে, এই কচি পাতা খাবার জন্য বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, বিভিন্ন ধরনের পোকামাকড় এসে হাজির হচ্ছে এবং লেবু গাছে বিশেষত কচি পাতা খাবার জন্য বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকার আক্রমণ ঘটে। আর এই পাতা খাওয়া পোকার আক্রমণ ঘটলে আপনি যদি সঠিক সময় প্রতিহত না করতে পারেন, তাহলে কিন্তু আপনার লেবু গাছের সমগ্র কচি পাতাগুলো মূলত খেয়ে সাবাড় করে দিবে। তো ফ্রেন্ডস, লেবু গাছে কচি পাতা আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। এখানে মিলিবাগ, এখানে জাপ পোকা, মাইটস, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। লেবু গাছের পাতা কোঁকড়ানো, পাতা দোমড়ানো, পাতা কুঁচকে যাওয়া, বিভিন্ন সমস্যা থেকে শুরু করে বিভিন্ন কীট পতঙ্গের আক্রমণ ঘটে, যার মধ্যে অন্যতম হলো এই পাতা খাওয়া পোকা। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, তাহলে আপনাকে যথাযথ সময় উপযুক্ত ব্যবস্থা আপনাকে নিতেই হবে। না হলে কিন্তু এই পাতাটির অবস্থা দেখুন, পাতাটি যেমন কুঁকড়ে গেছে, দুমড়ে গেছে, পাশাপাশি কিনারাগুলো ফলো করুন, কিনারাগুলো কিন্তু অর্ধেকটা করে খেয়ে দিয়েছে। অর্থাৎ গতকালই আমি গাছ পাতাগুলো সঠিক দেখেছিলাম, রাতের মধ্যে এই অবস্থা হয়ে গেছে। অর্থাৎ যদি আপনারা এক থেকে দুদিন অপেক্ষা করেন যে এটা পরে করব, তাহলে কিন্তু আপনার লেবু গাছে একটাও কচি পাতা রাখবে না এই পোকাগুলো। তো ফ্রেন্ডস, যখন এই ধরনের পোকার আক্রমণ ঘটবে তখন আপনার প্রথম এবং প্রাথমিক কাজ হলো এই পোকাগুলোকে চিহ্নিত করা। গাছের পাতাতে কোথায় পোকাগুলো আছে এই পোকাগুলো চিহ্নিত করা এবং যে পাতাতে আছে পাতাগুলোটা এইভাবে গাছ থেকে কেটে নেওয়া। আপনারা দেখুন, আমি গাছ থেকে পাতাটি কেটে নিয়েছি এবং এই পোকাটি একদম সঙ্গে সঙ্গে এগুলোকে হয় ফেলে দেবেন নতুবা মেরে দেবেন। এরপরে গাছটাতে আপনাকে প্রোটেক্টিভ ব্যবস্থা করতে হবে, অর্থাৎ গাছটাকে যাতে আগামী দিনের জন্য আরও কোনো সমস্যা না হয়, আগামী দিনের জন্য আরও কোনো এই ধরনের পোকার আক্রমণ না হয়, সেই জন্য লেবু গাছেরকে একটা প্রোটেক্টিভ ব্যবস্থা দিতে হবে। আর এই প্রোটেক্টিভ ব্যবস্থার জন্য আপনাকে কীটনাশকের সাহায্য অবশ্যই নিতে হবে। এই কীটনাশকের মধ্যে আপনাকে কি কি কীটনাশক নেবেন, তো আসুন আমরা আলোচনা করি। ফ্রেন্ডস, এখানে মূলত তিনটি কীটনাশক আছে। এর পাশাপাশি আরও বাজার চলতি বিভিন্ন কীটনাশক পাওয়া যায়। তো আমি মূলত যে কীটনাশকগুলো ব্যবহার করে খুব ভালো ফল পাই, উন্নত ফল পাই এবং উন্নতভাবে এই যে রেজাল্ট পাই, এই রেজাল্টগুলো পাওয়ার পরেই আপনাদের সঙ্গে আমি বলছি। মূলত তিনটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি কীটনাশক যদি আপনারা সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করেন খুব ভালো ফল পাবেন। প্রথম যে কীটনাশকটি আপনাদের না দেখালেই হবে না, সেটি হচ্ছে প্রোপেক সুপার। মূলত পাতা খাওয়া পোকার ওপরেই বেসিক করে এই কীটনাশকটি তৈরি করা। এইটি সাইপারমেথ্রিন গ্রুপের একটি কীটনাশক এবং এটি অত্যন্ত কার্যকরী। এটি এই ধরনের পোকার আক্রমণ হাত থেকে গাছকে প্রতিহত করে এবং এটি এমন একটি কীটনাশক যেটি পাতার উপরের দিকে স্প্রে করলে পাতার নিচের দিকে পতঙ্গরা যদি লুকিয়ে থাকে তাহলে কিন্তু খুব সহজেই সেই পতঙ্গকে প্রতিহত করতে পারে। এই প্রোপেক সুপার যদি আপনারা ব্যবহার করতে চান অবশ্যই সন্ধ্যার আগের মুহূর্তে ব্যবহার করবেন। আপনারা এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন। এর সঙ্গে অন্য কোনো কীটনাশক আর কোনোভাবেই আপনারা নেবেন না। দ্বিতীয় যে কীটনাশকটির কথা বলবো সেটি হচ্ছে রোগো প্লাস। ফ্রেন্ডস, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে এই রোগো প্লাসটিও অত্যন্ত কার্যকরী গাছের পাতা খাওয়া পোকা রোগে উপরে কাজ করার জন্য। এই রোগো প্লাসটিও এমন একটি কীটনাশক যেটি এই পাতা খাওয়া পোকার উপরে বিশেষভাবে কার্যক্ষমতা গ্রহণ করতে সক্ষম। তাই আপনারা এই এটিও ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের নিয়মবিধি, আপনারা এক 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 লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে আপনারা অবশ্যই গাছে স্প্রে করে দেবেন। অবশ্যই সন্ধ্যার দিকে স্প্রে করবেন, খুব ভালো কাজ পাবেন। এবং এরপরে অর্থাৎ তৃতীয় যে কীটনাশকটির কথা আমি বলবো সেটি আপনারা অবশ্যই সবাই চেনেন, কৃষিক্ষেত্রে এটির ব্যবহারও অন্যতম, সেটি হচ্ছে হামলা পাঁচশো পঞ্চাশ। ফ্রেন্ডস, হামলা পাঁচশো পঞ্চাশও একটি উন্নত মানের কীটনাশক। এই কীটনাশকটিও আপনারা গাছের পাতা খাওয়া পোকার জন্য ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এটিও অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয় গাছের পাতা খাওয়া পোকার জন্য। কিন্তু যদি ব্যক্তিগতভাবে আমাকে বলতে বলেন যে কোন কীটনাশকটি আমরা আপনারা ব্যবহার করবেন, কোন কীটনাশকটি ব্যবহার করলে খুব ভালো ফল পাবে, তো সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলবো যে প্রোপেক্স সুপারটি আপনারা বর্তমানে ব্যবহার করবেন। গাছের পাতা কোঁকড়ানো, জাপ পোকা, মিলিবাগ, গাছের বিভিন্ন ধরনের পাতা কোঁকড়ানোর সমস্যা, বিভিন্ন ধরনের পাতা খাওয়ার সমস্যা জনিত কারণে প্রোপেক্স সুপার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও বাজারে অনেক ধরনের কীটনাশক পাওয়া যায়। তো আমি আপনাদের বলবো আপনারা প্রোপেক্স সুপারের পাশাপাশি রোগো প্লাস এবং হামলা পাঁচশো পঞ্চাশের মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। স্বল্প মূল্যের অত্যন্ত ভালো মানের একটি কীটনাশক। এই কীটনাশকটি ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণ প্রোটেকটিভ ব্যবস্থা গড়ে তুলতে পারবে গাছ, পাশাপাশি গাছকে সুস্থ সবল রাখবে। যদিও আমি এই গাছটি গত কয়েক মাস যাবত আমি কোনো স্প্রে করিনি, কারণ একটু নিজের ব্যক্তিগত সমস্যার কারণে গাছে, বিশেষত লেবু গাছে কোনো ধরনের স্প্রে করতে পারিনি, আর তারপর পরই গাছের সমস্যাটি দেখা দিয়েছে। তো যেহেতু আজকে আমি দেখেছি এবং আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে, এবং আজই আমি এই স্প্রে করব, সেটি হচ্ছে প্রোফেক্স সুপার জাতীয় কীটনাশকটি যেটি বললাম আমি স্প্রে করব। ছাদ বাগানে আপনার কাছে থাকা সমস্ত লেবু গাছে এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে আপনিও এই তিনটির মধ্যে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করুন। অত্যন্ত কার্যক্ষমতা সম্পন্ন এই কীটনাশক। এই কীটনাশকটি ব্যবহার করলে আপনার ছাদ বাগানে লেবু গাছে প্রচুর পরিমাণ যেমন নতুন পাতাকে রক্ষা করবে, পাশাপাশি আশেপাশে মিলিবাগ, জাপ পোকা, আরো যে সমস্ত কীটনাশক কীটপতঙ্গ আছে গাছের আশেপাশে কোনোভাবেই আসতে পারবে না। তো ফ্রেন্ডস, আমার সামান্যতম ভুলের জন্য গাছে কি এই যে পাতা খাওয়া পোকাটি আক্রমণ ঘটেছে, আগামী দিনে আপনাদের আমি দেখাবো আমার গাছে কোনো ধরনের কোনো ধরনের সমস্যা নেই, সেটি আপনাদের প্রুফ সহকারে দেখাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, লেবু গাছের কচি পাতা আসার পরে কি কি সমস্যা হয় সেই সংক্রান্ত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি কমেন্টস করেন নিজেকে আরও মোটিভেট করি এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ধন্যবাদ।